করতে পারবেন। 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের সেট, এটা হচ্ছে মালিহা সেট, খুবই চমৎকার। এটা রেডি হিজাব বা জিলবাবের পার্টটা দিয়ে শুরু করছি ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিলবাব দিচ্ছি আমরা এই সেটে। এটা হচ্ছে আপনার দুবাই চেরি ফেব্রিক্সের খুবই লং এবং ফ্রন্ট সাইডে বাটন করা থাকবে হোয়াইট কালারের। থুতনিতে আপনারা লুপ পাবেন এটাকে ওয়্যার করার জন্য। এবং এটার মেজারমেন্টটা বোঝাতে আমি একটু ওয়্যার করে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ফ্রি সাইজের একটি রেডি হিজাব বা হচ্ছে জিলবাব। দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই ইউজ রেডি, খুবই সহজেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার হিজাব এবং এটার মেজারমেন্ট একটু দেখেন কতটা লং। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা এই বাটনগুলো পেয়ে যাবেন এবং এটা আপনার হচ্ছে কোন পর্যন্ত কাট করা থাকবে স্লিপসের লেয়ার। এবং ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। থুতনিতে হচ্ছে আপনার লুফের মাধ্যমে ফিটিং করে বাইর করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপটা দেওয়া থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে মালিহা সেটের হেজাবের পোর্শন, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাথে আমরা ইনার হিসেবে দিচ্ছি খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটির পাশাপাশি এটার ঘেরে আপনার পেয়ে যাবেন পার্মানেন্ট রাফেল করা। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল একটি ঘেরের আমরা দিচ্ছি এটার গ্রাউন্ড, যেটা অলমোস্ট 300 ইঞ্চি ঘের। এবং এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে। এগুলো হচ্ছে একদম সুইং করে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সটা রাফেল করা রয়েছে। এবং এখানে কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এই চায়না শার্টিং এর লেয়ারটা পেয়ে যাবেন। খুবই চমৎকার গ্লসি একটি আউটলুক এখান থেকে পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপারও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এবং এটা স্লিপসটাও খুবই চমৎকার, স্লিপসে রাফেল থাকবে, প্লাস হচ্ছে এখানে তিনটা বাটন পেয়ে যাবেন, খুবই ইউনিক তিনটা বাটন করা থাকবে। এখানে একটি শার্টিং এর লেয়ার থাকবে এবং এখানে হচ্ছে খুবই চমৎকার গ্লেজ আউটলুক পেয়ে যাবেন শার্ট হাতা থেকে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। এবং যারা এটাকে ইজিলি খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে সেম ফেব্রিক্সের দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের একটি নেকআপ, যেটা দিয়ে আপনারা চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি নেকআপটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের একটি নেকআপ, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে থাকবে এবং লুপ থাকবে এটাকে ইউজ করার জন্য। ব্যাক প্যানেলে দুইটি লেয়ারের একটি লেয়ার যদি আপনারা এভাবে সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 3 লেয়ারের এই নেকআপ, খুবই গর্জিয়াস একটি হচ্ছে আপনার এই গ্রাউন্ড এবং তার পাশাপাশি রেডি এই জিলবাবটা সহ 3 পার্টের এই মালিহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় আমরা আপনাদের দিচ্ছি মালিহা সেট, যেটা কিন্তু আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে ঈদ কালেকশনের ব্র্যান্ড নিউ মালিহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এর আরও বেশ কয়েকটা সেট চলে এসেছে আউটলেটে, যেগুলো ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।